যিনি হনু তাকে সবাই সম্মান দিবে, তাকে কলার উঁচু করে বলতে হবে না জানো আমি কে, বৈষম্য বিরোধীর ওই নেতা। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে তাদের 95% ছাত্র, যার যার লেখাপড়ায় ব্যস্ত, এই কয়জনের মধ্যে সীমাবদ্ধ না। আগে না ডাক দিতে ছেলেপেলেরা আইসে, আইসে না, পয়সা লাগে না। এই শহীদ মিনারে মিটিং করতে নাকি 4 কোটি টাকা ব্যয় হয়েছে, তাও 15,000 লোক হয়নি। তার মানে ভাড়া করে আনতে হয়। চিন্তা চেতনার মাপকাঠিতে যদি যখন ক্ষত দেখা দেয় তখন লোক ভাড়া করে আনতে হয়। চিন্তা চেতনা যদি একাকার হয় তখন উৎসুক জনতাকে ডেকে আনতে হয় না। তারা ঠিক মশা মাছিরা যেমন আগুন দেখলে ঝোঁকে পুড়ে মরবে, খেয়াল করে না, ঠিক 5 তারিখ তাই হয়েছিল। মানুষ মৃত্যুর চিন্তা করে নাই, ঝাঁকে ঝাঁকে নেমে গেছে ঢল ঢল ঢল, সেই ঢলেই হয়েছে সফলতা। সে কারণে রাজনীতিতে দায়িত্বশীলতার প্রয়োজন। আর বিএনপি তো ক্ষমতায় যায়নি, গেছে নাকি? তাই দল বিএনপির পথে এত লাগছে কেন? এখন আমার মনে হয় বিএনপি ক্ষমতায় যাবে, সেই কারণে যাতে না যেতে পারে তার জন্য তারা একত্রিত হয়েছে, তার জন্য তারা একত্রিত হয়েছে। একটা অবাধ সুষ্ঠু নির্বাচন আমি আশা পোষণ করি, প্রত্যাশা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা এই পর্যন্ত যতটুকু কথা দিচ্ছেন, এই কথাগুলি যদি সঠিকভাবে পালন করেন, তিনি একটি সুষ্ঠু নির্বাচন করতে কেউ করলে কেউ বাধা দিয়ে আটকে রাখতে পারবে না, জনগণ রুখে দেবে। আর যারা যারা বিএনপি ক্ষমতায় যাওয়াটাকে পছন্দ করতেছেন না, আমি বলবো কালকেই শহীদ মিনারে এসে শপথ গ্রহণ করেন। যারা যারা আছেন, যারা আবার শহীদ মিনারে আসতে পারে একটু চান না, তাহলে ইসলাম গেল বলবেন। আর এখানে যারা নামের স্মৃতি, তারা সবাই ইসলাম, সবাই মুসলমান, এখানে হিন্দুর নাম নাই। তাই তাদেরকে বলবো আপনারা একটা ঐক্যজোট করেন, করে 300 আসনে 300 প্রার্থী দেন, বিএনপি এককভাবে 300 আসনে প্রার্থী দেবে। লড়াইটা হয়ে যাক, ফলাফলের পরে আপনারা গণে নিয়েন কয়েক ভোট পাইলেন, জামানতটা রাখতে পারলেন কিনা এখন থেকে ভাবেন। সুতরাং বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয় না, বিএনপি গণতন্ত্র উদ্ধার করার জন্য পাগল হয়েছে। আমাদের এই নতুন প্রজন্মের নেতা বিএনপি কে?
তারেক রহমান। তিনি কি বলছেন? আমাকে ভোট দেওয়ার দরকার নাই, কিন্তু আমি আপনার ভোটাধিকারের জন্য আন্দোলন করছি, আমার হাতকে শক্তিশালী করুন। এর চেয়ে আর কি জবাব দিবেন নাকি? সুতরাং জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণের উপর আস্থা বিশ্বাস রাখেন না যে জনগণ আপনাকে সন্তুষ্ট হয়ে কতটুকু দেয়। আর জনগণ যখন দিবে তখন আপনার তার নীতিপাড়ায় কিন্তু মাপবে আমি কারে ভোট দিতেছি, সে পারবে কি না, সেখানে তারও কিন্তু একটা ব্যাপার আছে। সেই কারণেই আজকে আমি আবার বলছি, বিতর্ক সৃষ্টি করতে চাই না। সকলের ঐক্যপক্ষ প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের জানা অজানা অনেক ঘটনার মধ্য দিয়ে 17 বৎসর যে লড়াই, আর লড়াইয়ের শেষ প্রান্তে যারা জীবন দান করলেন, যারা পঙ্গুত্ব বরণ করলেন, তাদের সন্তানের জল, চোখের জল, তাদের মা বাবার চোখের জল দিয়া লেখা এই গণঅভ্যুত্থানের গর্বের বিষয়টা। সে কারণেই আমি আবার বলবো, যারা জীবন দিচ্ছে তাদেরকে হারিয়ে দিয়েন না। তারা হারলে আপনারাও হারবেন, মরবেন কিন্তু শহীদ হবেন না। মরতে পারবেন কিন্তু শহীদ হইতে পারবেন না। এরা কিন্তু সব শহীদের কথা। জাসার আয়োজনের জন্য ধন্যবাদ। জাসার।